আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এই মুহূর্তে আব্দুল সালাম ভাই আসছে। তা আব্দুল সালাম ভাই আমাদের ফেসবুক থেকে উনি পরিচয় এবং আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ওনার সাথে আমাদের পরিচয় হয়। পরিচয় হয়ে উনি আমাদের প্রোডাক্ট সম্পর্কে এবং Dxn দিয়ে যে নিজেকে একজন উদ্যোক্তা তৈরি করা যায়, নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করা যায়, এখান থেকে যে বিজনেস করা যায়, তো এইভাবে কিন্তু আমাদের আব্দুল সালাম ভাই এখানে আসছে। তো পাশাপাশি উনি Dxn এ জয়েনিং করছে, Dxn এ জয়েনিং করে উনি এই বিজনেসটা করতেছে। তো আজকে Dxn Tongi service centre office থেকে এই যে প্রোডাক্টগুলো উনি নিতে আসছে, প্রোডাক্টগুলো নেওয়ার মাধ্যমে উনি এই বিজনেসটা শুরু করবে। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে যদি উনি উপকার পায় তাহলে কিন্তু উনি চমৎকারভাবে বিজনেসটা শুরু করবে ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আব্দুল সালাম ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো যে আব্দুল সালাম ভাই, আপনি চাকরির পাশাপাশি এখানে আপনি কিভাবে শুরু করলেন?
আমি এখন আপাতত এই এগুলো প্রোডাক্টগুলো নিয়ে আমি নিজে ব্যবহার করবো। ব্যবহার করার পরে আমি ব্যবসাও করার জন্য আবার মাল নিতে আসবো। আমি পাশাপাশি চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করবো।
জি, ধন্যবাদ আব্দুল সালাম ভাই, ইনশাল্লাহ আপনি এগিয়ে যান, আপনার জন্য শুভকামনা রইল। তো আব্দুল সালাম ভাই এখানে এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে নিয়ে যাচ্ছে টঙ্গী সার্ভিস সেন্টার অফিস থেকে। প্রোডাক্টগুলো যদি ওনার ভালো লাগে তাহলে কিন্তু উনি আবার বিজনেসটা চমৎকারভাবে স্টার্ট করবে। তো ধন্যবাদ, হ্যাঁ, শুভকামনা রইল আব্দুল সালাম ভাইয়ের জন্য।